আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুম্মা মোবারক এবং হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আলহামদুলিল্লাহ আমরা কুমিল্লা অফিসে চমৎকার একটি বিজনেস ওয়ার্কশপ শেষ করলাম। আজকে হচ্ছে যে 2025 সালের প্রথম জুমা এবং প্রথম প্রোগ্রাম কুমিল্লা অফিসে সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। আজকে যারা অংশগ্রহণ করেছেন কুমিল্লা অফিসের সেমিনারে, আপনাদের সবাইকে অভিনন্দন। পাশাপাশি হচ্ছে যে আজকে একটি আনন্দের দিন এই জন্যই যে আমাদের একজন বিজনেস পার্টনার নোয়াখালী থেকে আমিরুল ভাই, ওনার ইনকাম আজকে আমাদের মামুনাল সৈকত ভাই কুমিল্লা অফিস থেকে রিসিভ করেছেন। আমি চলে যাচ্ছি সরাসরি মামুনাল সৈকত ভাইয়ের কাছে, টাকাটা কত এবং ওনার বিজনেস পার্টনার সম্পর্কে একটু মেসেজ দিবেন।
জি, আফসার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুবই আনন্দিত, আজকে একটা অসাধারণ প্রোগ্রাম শেষ করলাম। আরো বেশি বেশি আনন্দ, আমার বিজনেস পার্টনার আমির হোসেন ভাই নোয়াখালী থেকে স্টার রুবি অবস্থায় বোনাস রিসিভ করেছেন। গত মাসে বোনাস আমি উঠাইলাম 22,500 টাকা।
মাশাআল্লাহ।
সো এটা মাত্র শুরু, স্টার এজেন্ট থেকে স্টার রুবি। আমি আশা রাখি আমির ভাই, আপনি স্টার ডায়মন্ড হবেন, 50,000 টাকা ইনকামে যাবেন, আপনি ডাবল ডায়মন্ড হবেন, 1.5 লক্ষ 2 লক্ষ টাকা ইনকামে যাবেন, কারণ dxn সেই ইনকাম নেওয়ার সুযোগ আছে। এখানে যারাই আছেন, আমি সবার উদ্দেশ্য করে একটাই মেসেজ দিব, dxn বিজনেসটা আপনি যে কোনো জায়গায় আপনি করতে পারেন। আপনি ঘরে বসে ফ্রি সময় কাজে লাগাইতে পারেন, আপনি কাজের পাশাপাশি ফ্রি সময় কাজে লাগাইতে পারেন, আপনি জবের ফ্রি সময়টাকে আপনি কাজে লাগাইতে পারেন। জাস্ট ফ্রি সময়টা কাজে লাগিয়ে dxn একটা হ্যান্ডসাম ইনকাম তৈরি করতে পারেন। এটা একটা সামান্য একটা ইনকাম, এটা মাত্র শুরু। কারণ dxn আমি এক সময় 20,000, 15,000, 10,000 ইনকামে ছিলাম, আফসার ভাইও ছিলেন, কিন্তু আজকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন dxn লিডাররা। আমরা এখান থেকে ওইরকম ভাবে একটা ইনকাম করতেছি, তো সেই সুযোগটা আছে। যারা ভিডিওটা দেখতেছেন, আপনি ডিএক্সএনটাকে নিয়ে একটু ভাবেন, একটু বোঝেন, তাহলে dxn এর মধ্যে আপনি আপনার লাইফের কেরিয়ারের সবকিছু করার সুযোগ পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Good morning, good morning DXN.
Good morning DXN.
DXN Comilla.
Number one.
DXN Bangladesh.
Number one.
DXN one world.
Number one.
DXN one world.
Number one.
DXN Malaysia.
Number one.
Afsar ভাই।
Number one.
Arifur Rahman.
Number one.
Rezaul sir.
Number one.
Good morning DXN.
আচ্ছা, আমরা এই মুহূর্তে আমাদের আরিফুর রহমান ভাইয়ের কাছে জানতে চাইবো যে প্রতি সপ্তাহে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করার গুরুত্বটা কি, জাস্ট 1 মিনিটে শেয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড মর্নিং dxn, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে দেখছেন প্রত্যেককে ধন্যবাদ। আমার সাথে আছে দুইজন আইকনিক লিডার, পরিচিত মুখ, যারা হচ্ছে সাকসেসফুল ব্যক্তি অলরেডি, আফসার ভাই এবং মামুনের সৈকত ভাই, তারই মাঝখানে আমি আছি এবং সম্মিলিতভাবে আমরা অনেক সাকসেসফুল লিডার এখানে উপস্থিত হয়েছি। প্রিয় বিজনেস পার্টনারগণ, ট্রেনিং এর বিকল্প নাই। আপনি যত বেশি আর্নিং করবেন তত বেশি আপনাকে লার্নিং করলে আপনি আর্নিং করতে পারবেন। আপনি যদি শিক্ষা না থাকে তাহলে একটা কাজ সম্পর্কে আপনি কিভাবে মানুষকে বলবেন? আসুন, আমরা জুমে অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করে থাকি, কিন্তু প্র্যাকটিক্যাল প্রোগ্রামগুলো ফেস টু ফেস লিডারের সামনে কথা বলা, কথা শোনা, এটা হচ্ছে আলাদা একটা ফিলিংস। আপনার মাইন্ডে এবং আপনার মনের মধ্যে কথাগুলো ঢুকে যায়। কুমিল্লা অফিসে গত এক বছর আমাদের গ্রেট লিডার মামুন সৈকত ভাই এবং নুরুল আফসার স্যারের উদ্যোগে যে প্রোগ্রাম হচ্ছে, গত এক বছরে আমরা অসংখ্য স্টার এজেন্ট বের করতে পেরেছি। আমি এখানে উদাহরণ দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের এই রাহিমা আপু এই প্রোগ্রাম শুনে শুনে ওনার ভিতরে একটা মোটিভেশন সৃষ্টি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আজকে উনি স্টার এজেন্ট পদবী, গত মাসে স্টার এজেন্ট হয়েছে। আমাদের সীমা আপু, উনিও কোয়ালিফাইড স্টার এজেন্ট, গত মাসে স্টার এজেন্ট হয়েছে প্রোগ্রাম শুনে শুনে, আলহামদুলিল্লাহ। রবিউল আছে স্টার রবির কাছাকাছি, সাইফুল ভাই আছে স্টার এজেন্ট হয়ে গেছে অলরেডি। সবাই মিলে, কারণ এই গুরুত্বটা আমি আপনাদেরকে বলছি, কুমিল্লা অফিসে আশেপাশে যারা আছেন, নুরুল আফসার স্যারকে আপনারা অনেক দূর থেকে দেখেন, মামুন সৈকত ভাইকে দেখেন, আফসোস করেন যে এরকম একটা লিডার যদি আমরা পেতাম, এরকম লিডারের প্রোগ্রাম যদি আমরা শুনতাম। কিন্তু কুমিল্লাতে যারা আছেন তারা কিন্তু এই ফিলিংসটা অনেকের নাই, কারণ আপনারা কাছে আছেন, কাছে থাকার কারণে আপনারা বেশি বেশি আসেন না। আমি বলবো আপনারা প্রতি সপ্তাহে এভাবে করে আসবেন, যারা এখানে আসে প্রত্যেকে সাকসেস হবে। আগামী 6 মাসের মধ্যে প্রত্যেকে এখানে ডায়মন্ড হবে কিনা?
ইনশাআল্লাহ, ইয়েস।
সবাই হবে। সেজন্য আমি বলবো আপনারা সবাই এই কুমিল্লা অফিসের যে সাপ্তাহিক প্রোগ্রাম আপনারা অ্যাটেন্ড করার চেষ্টা করবেন 9টা থেকে 12টা পর্যন্ত। আপনাদেরকে আমরা সেরা কিছু দিতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Good morning.
সালাম আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
গুড মর্নিং। তালি হবে।
ইয়েস।